পানি অন্তত এক দেড়শো বাড়ির পানি। এই গনার এই মাথাটা, বিশ্বনাথের এই মাথাটা মরেই ঘরে ঘরে পানি। এই যে অবস্থা দেখিয়ে গেছেন তো আপনারা। তিস্তা মহাপরিকল্পনাটা আমাদের অতি তাড়াতাড়ি দরকার। এখন কালকেই আমাদের করে দিলে আমাদের সুবিধা। আমরা প্রাণ চাই না, আমরা দশ কেজি চাউল চাই না, আমরা এতে কোনো শান্তি না। আমাদের শান্তি হলো আমাদের এই নদীটা কন্ট্রোল করে দেয়। আমাদের হাজার হাজার জমি আমাদের উদ্ধার হবে, আমাদের বাড়ি ঘর দিয়ে না আমরা স্থায়ীভাবে বসত করে পাবো।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, চর বিশ্বনাথের বাড়ি। মনে করেন জায়গা জমি ঘর বাড়ি সব খালি ঘরগুলো কোনো রকম এক জায়গায় চাপাইছি। এখন নিজের জায়গা জমি নাই, বাড়ি করার মতো কোনো উপায় নেই। আমাদের সরকারের উপরে এটাই দাবি, যদি কাজ নাও করে তারপরেও আমাকে দিয়ে ব্যাগ দিয়ে এই জায়গাটা যদি একটু ইয়ে করে দেয় তাহলে আমরা বাস্তবায়ন হয়ে থাকতে পারব, এটাই আমাদের দাবি।
তারপরে ঘুমন্ত অবস্থা আমাদের এই এলাকায় দেখতেছেন যে আমাদের এলাকার চোদ্দ থেকে পনেরোটা বাড়িঘর রাত দুটার ওদিকে ভাঙচুর করার পরে পরে সিগড়াসিগড়ি করার পরে অনেক লোকজন এসে কোনো রকম খালি ঘরটা টান দিয়েছে, কোনো মালামাল অথচ সব জিনিসপাতি আমাদের নদীর মধ্যে গেছে। আমাদের এই সরকারের কাছে এটাই চাওয়া, আমরা কোনো সাহায্য চাই না, রিলিফ চাই না। আমাদের দরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এটা জরুরি দরকার। অথচ সেটা এই বর্ষা পার হলে খরার মধ্যে করতে হবে এবং তার সাথে সাথে আমাদের এই চর বিশ্বনাথের উত্তর মাথা এবং গনাই গনাই এটা আমাদের জিও ব্যবস্থা, জিও ব্যাগের ব্যবস্থা এটা করতে হবে। যে যদি না করে সরকার, তাহলে আগামীতে এই এলাকা যেটা দেখতেছেন আপনি আশেপাশে, এটা এলাকার একটা কোনো বাড়িঘর থাকবে না। আমাদের এটা মাননীয় বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তেনার কাছে এটা দূরত্ব আমাদের দাবি, কমপক্ষে কাউনিয়াতে যেন আমাদের এই গনার মধ্যে, কাউনিয়া উপজেলা থেকে কাউনিয়া আমাদের এই গনার মধ্যে এবং এই বিশ্বনাথের মধ্যে আমাদের কমপক্ষে জিও ব্যাগের ব্যবস্থাটা যেন এই এক থেকে দেড় কিলোমিটার এটা করে। আমাদের এটি দাবি। আমাদের আমরা কিছু চাই না, আমাদের কোনো প্রাণ অথচ কেরান কোনো শুকনা খাবার এটা আমাদের কোনো দরকার নেই, দশ কেজি চাউলও দরকার নেই। আমাদের কাছে সরকারের কাছে এটাই আকুল আবেদন, আমাদের জন্য এই কাজটা দূরত্ব করে। তা না হলে আমাদের চর এলাকায় যে বসত বাড়িঘর করে আছি আমরা, আমাদের এটা অনেক সমস্যা। হয়তো এক জায়গায় থাকি এক বছর থাকার পরে আবার ভেঙে যায়, একটা জায়গায় আপনি এখনো পাঁচ বছর কোনো থাকা হয় না।
এই বন্যায় কি আপনাদের ফসলের ক্ষতি হয়েছে?
এই বন্যা আমাদের অনেক ফসলের ক্ষতি হয়েছে। ধান মনে করেন আগাম আগাম ধান লাগাইছিলাম, বড় ধান, এটা মনে করেন আপনার এক সপ্তাহের মধ্যে কাটা হইতে কাটা লাগবে। এর মধ্যে হঠাৎ করে পানি আসার পরে আমাদের হাজার হাজার একর একর জমি ধান নিলে আমাদের বিলীন হয়ে গেছে।
ধান কাটে কেটে নিচে করে দিয়েছে, যে ছাতা দেখা যাচ্ছে বাদামের বীজ,
তাতে হাঁস মুরগি গরু ছাগল অনেক নষ্ট হয়ে গেছে।
আর কি কি আর কি কি আবাদের ক্ষতি হয়েছে?
বিঘা তিন বিঘা করে নদীর গর্ভে চলে গেছে।
বাদাম বাদামের ফসল নষ্ট হয়েছে, মরিচ আবাদ করেছে মরিচ নষ্ট হয়েছে, বাদাম নষ্ট হয়েছে, আলু ইয়া ধান নষ্ট হয়েছে।
এইখানে বাড়ি ভাঙছে, এই ঘোড়া দিয়ে দাও ওইখানে ওই আবাদ আছে।
আমাদের যেটা প্রধান খাদ্য ধান, সে ধানটাই আমাদের নষ্ট হয়ে গেছে।
কোনো বীজতলা নষ্ট হয়েছে কোনো?
হ্যাঁ, বীজ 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 ফসল তো বীজ বীজ ফসল নষ্ট হয়েছে। বাদাম বাদাম আমাদের বীজ, এটা ফসল, এটা বীজ এখন গাড়াইছে।
বাদামের বীজ ওই যে ওই যে দেখতে পেয়েছেন না বাদাম,
বীজ তো নিম্নত যদি এই গনায় বিশ্বনাথে উত্তর মাথা থেকে নষ্ট না থাকে কমপক্ষে বিশ থেকে পঞ্চাশ একর জমি এটা ভীষণ বাদাম, আপনি বীজ বাদাম নষ্ট হয়ে গেছে। ওই জন্য আমাদের সরকারের কাছে এটাই দাবি এবং মাননীয় উপজেলা চেয়ারম্যান টিওনো সাহেব সবার কাছে আমাদের দাবি, এই বিশ্বনাথ উত্তর মাথা এবং গনাই এটা জিও ব্যবস্থা, জিও ব্যাগের ব্যবস্থা এটা এক সপ্তাহের মধ্যে আমাদের করতে হবে। না করলে যে এলাকাটা আপনি দেখতেছেন এই এলাকায় একটা বাড়ি ঘরও থাকবে না। আমাদের গুলো এই রাস্তাটুকু যদি আমাদের এই গ্রামটা যদি জিও ব্যাগ দিয়ে বান্ধে না দেয় তাহলে আমাদের এলাকায় হাজার হাজার ঘর বাড়ি নষ্ট হয়ে যাবে। আমাদের যাওয়ার মতো আর কোনো বুদ্ধি নাই, আমাদের আশ্রয় আর কোনো নাই, জমাজমি নেই, কিছু নাই। আমাদের এটা আকল আবেদন এটা করতে হবে।
কোনো আশ্রয় কেন্দ্র নাই, কিচ্ছু নেই।
এটা আমাদের এটা দূরত্ব এটা করতে হবে। তিস্তা মহাপরিকল্পনা কাজ যদি দুই ছয় দুই তিন মাস পরেও করে, আমাদের জিও ব্যাগের আস্থা এই কাজটা এই এক থেকে দেড় কিলো চরগনাই এবং বিশ্বনাথের উত্তর মাথা এটা এক সপ্তাহের মধ্যে এটা কাজ করতে হবে। এটা আমাদের মাননীয় রংপুর পানি উন্নয়ন বোর্ডের কাছে আমাদের এটা আকুল আবেদন, এটা করতে হবে তা আগে।
আর বিশ বার বাড়ি ভাঙছি, এবার নিয়ে একুশ বার হয়। এবার তো কেউই জায়গা দেয় না মানুষের। এই এই সর ভাঙে ওই সর যাই, কারো খোসা নিয়ে বাড়ি করি। এখন মনে করেন মানুষের দিতে দিতে এখন অপচিতেই হয়ে গেছে, মানুষেরই নাই। আমাকে দেয় কোন জায়গাতে না, আমি ওই ঘর গড্ডায় গড্ডায় থুইছি। এখন ছাগল গরু যা আজ মরে টরে ভাসে ঘরেই আমি সরাই তাল পাই না। আমি এখন কোন জায়গায় ঘর তুলি আর কোন জায়গায় না তুলি, আমি খুব দুঃখতে আছি। কাঁসারের উপরে এই যে ঘর মানুষের দয়া করে গড্ডায় থুইছে, এই যে ঘর, এই যে ঘর মনে করো এই ঘর ভাঙে থুইছি, এই ঘরে মনে করো তোলার মতন আমার শক্তি নেই। সরকারের কাছে কি চাই, আঙ্গুরে এখন নদীটা বাঁধে দোক, আমরা যাতে করে না ভাঙে, আমরা কাজ কাম করে খাবার পাই। যদিও আমরা ভিক্ষে করেও খাই, তাও মনে করো আমার মানে ঘরটা মধ্যে ঘুম পাড়া লাগবে। আর ঘরটাই যদি আমি তোলার জায়গা না পাই, আমি কোন জায়গায় ঘুম পারি? আর ঘুম পাড়ার মতন কোনো শক্তি নেই। মশার মধ্যে সারা রাত এই কয়টা আয়ত হয় মশা খাবার লাগছে।
আচ্ছা।